আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে গরুর মাংস রান্না করব। এমনিতে তো গরম, খাইলেও গরম লাগে, না খাইলেও গরম লাগে। তো আজকে অনেকদিন পরে মাংস রান্না করব। যারা যারা ভিডিওটা দেখতেছেন কষ্ট করে পুরাটা ভিডিও দেখেন। তো মাংসটা আমি অনেকখানি ঘর থেকে ধুয়ে নিয়ে এসেছি, আরও একটু ধুবো। মাংসটা আমি অনেকখানি ঘরতে ধুয়ে নিয়ে এসেছি, উপরের যে ময়লা টলা আছে তার অল্প একটু ধুয়ে নিব। আর আমি হাড় তারপরে মাংস সব কিছু মিলিয়ে নিয়ে নিছি, হাড়ও আছে মাংস আছে। এখন গরুর মাংস খাই। আর কয়েকদিন পরে এই যে আমার পিছনে জমিনগুলো দেখতেছেন, এগুলাতে ছোট ছোট মাছ আছে অনেক। তো আর কয়েকদিন পরে মাছ ধরা যাবে এগুলা থেকে। এই যে পিছনের যে জমিনগুলা, এই জমিন এই এই পানি নতুন পানি হইলে অনেক ভালো ভালো মাছ পাওয়া যায়। শিং মাছ, তারপরে কই মাছ, হ্যাঁ টাকি মাছ, খুব সুন্দর সুন্দর মাছ পাওয়া যায়। জিরা নিয়ে নিছি, বাইটা নিব, আদা রসুনও বাটবো। পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা নিছি। বাটা মশলাটা দিয়ে দিলাম, জিরা বাটা, আদা বাটা আর রসুন বাটা। মশলাটা আমি খুব সুন্দর করে ভাজা নিছি, তো একটু পানি দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, মরিচ গুঁড়া, হলুদের গুঁড়া, আর এটা হচ্ছে জিরা, গরম মশলা, সব মশলা গুঁড়া করা আছে। মশলাটা খুব সুন্দর করে কষায় নিছি, নিচে দিয়ে লাগিয়ে যাইতেছে। মাংসটি দিয়ে দিলাম। মাংসটা খুব সুন্দর করে কষায় নিছি আমি। গরম পানি করে রাখছিলাম, তো গরম পানি দিয়ে দিলাম। ঘর থেকে গরম পানি করে আনছি। গরম পানি দিয়ে এখন ডাইকা রাখবো। তরকারি হয়ে গেছে, একটু জিরা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে, নামাই নিলাম। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই খুব ভালো থাকেন।